আমাদের ছোটবেলায় ঈদ কেমন ছিল এই প্রশ্ন যদি করা হয়, আমি বলবো ঈদ তখন আমাদের জন্য তখন একটা বিশাল আনন্দের ব্যাপার। সে ঈদুল ফিতরই হোক, সে তো বিশাল আনন্দ, এবং ঈদুল আজহাও কম আনন্দ ছিল না। কারণ আমরা সবসময় চিন্তা করতাম কি কোরবানি দেওয়া হবে, আব্বা কি গরু কিনবে না খাসি কিনবে, কি কিনবে, কার গরুটা কীরকম, কত বড়, কী রং, কেমন, এইসব নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ ছিল না। বিশেষ করে যখন আগের দিন, বা ঢাকা শহরে তো গরু রাখা যায় না, কাজে দেখা যেত যে আগের দিনই হয়তো গরু কেনা হতো, তো সেই গরুটা কেমন, কি করছে, কি খাচ্ছে, এ নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ ছিল না। তো কোরবানি ঈদ খুব তখন আনন্দের ব্যাপার ছিল, কারণ মাংস আসতো এবং সেই মাংস রান্না করতো, নানা রকম পদ তৈরি হতো। মা, খালা, ফুপু বা দাদি, নানি এরা সবাই রান্নাবান্না করতেন, আমরা সেগুলো খেতাম। খুব আনন্দের একটা ঈদ ছিল। ধীরে ধীরে যখন আমরা বড় হতে শুরু করলাম, পড়াশোনা, বিশেষ করে যখন ডাক্তারি পড়লাম এবং যখন ডাক্তার হলাম, তখন আবার অন্যরকম ঈদ। বেশিরভাগ সময় দেখা যেত যে ঈদের সময় রোস্টার করতে হতো, ডিউটি করতে হতো, হাসপাতালে থাকতে হতো, সেটা আবার একটা অন্যরকম। এমনও অনেক দিন গেছে যে হয়তো ঈদের আগের দিন রাতের ডিউটি ছিল, ঈদের দিন সকালবেলা ওঠার পরে রুগীদের সাথে দেখাশোনা করে, তারপরে রুগীরা সকালে নাস্তা খেতেন, ঈদের সময় হাসপাতালে উন্নত মানের খাবার দেওয়া হতো, সেগুলো রুগীরা ঠিকমতো পাচ্ছে কিনা এগুলো দেখাশোনা করে সব সামলিয়ে তারপরে যখন বাসায় আসতাম, তখনও আমার তখন হয়তো আমার পারিবারিক ঈদ শুরু হতো। সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা। তবে ছেলেমেয়েরা যখন বড় হলো, আমরা আরও আরেকটু আরও একটু বড় হলাম, আরও দায়িত্বপ্রাপ্ত হলাম, তখনকার ঈদ তখন হচ্ছে অন্যরকম ঈদ, যে সব দায়িত্ব এখন আমাদের, আমরা কি কিনবো, কি কোরবানি দিব, কোথায় রাখবো, কি করব, তো সেগুলো হচ্ছে একটা অন্যরকম। এখন আবার যেমন এখন আমাদের ছেলেরা ছেলেমেয়েরা <clears throat> হয়তো অনেকেরই বাইরে আছেন, বিশেষ করে আমার দুই ছেলেই বাইরে, তাদের তারা ওখানে হয়তো কোরবানি দেয়, আমরা এখানে আমরাই থাকি। তো সে সেটাও হয়, সেটাও একরকম ঈদ। সকালে ওঠার পরেই ছেলেরা খোঁজ নেয়, ঈদ মোবারক জানায়। তাদের হয়তো যেহেতু তারা বিদেশে আছে সেই সময় হয়তো তাদের ছুটি নেই, অথবা তাদের ওইভাবে ঈদ পালন হচ্ছে না, কিন্তু পরবর্তী যে ছুটিটা আসবে সেই ছুটিতে তারা ঈদ পালন করবে, যে তাদের যে উইকেন্ড আসে সেটা, তো তখন তারা হয়তো কীভাবে পালন করে সেটা সম্বন্ধে আমরা জানি। ওরাও জানতে ইচ্ছুক যে তোমরা কী করলা, আজকে কী খেলা, কী রান্না করলা। কাজে এটাও একটা অন্যরকম ঈদ। আর এখন বর্তমানে আমরা যেটা করি সেটা হলো যে আমরা আমাদের গ্রামে যে বাড়ি আছে সেখানে আমরা যাই, হয়তো ঈদের দিন সকালে যাই বা কোরবানি ওখান থেকে ওখানেই কোরবানি দিই। কারণ এখন যেহেতু আমাদের বয়স হয়ে গেছে, বাচ্চারাও বাইরে, তো <clears throat> আমরা চাই যে গ্রামের মানুষের সাথে কোরবানি দিয়ে সেখানে সব কিছু মাংস টাংস দিয়ে আসলে মানে সেটা একটা অন্যরকম আনন্দ, কাজে আমরা এখন সেটাও উপভোগ করি। কাজে আমার মনে হয় যে এক এক সময় এক এক রকমভাবে ঈদটাকে আমরা উপভোগ করি, পারিবারিকভাবে বা আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে। এখন গ্রামের মানুষের সাথেও আমরা যে ঈদ উপ আনন্দ উপলব্ধি করি। তো আনন্দটা বড় কথা, আর এটা একটা উৎসব, কাজে যখন যে পরিবেশে থাকি সেই পরিবেশে সেই আশেপাশের মানুষদের নিয়ে আনন্দ করাটাই আসলে সবারই উচিত এবং এতে এতেই মনটা ভালো থাকে, ভালো থাকবে আমরা। তো আমি মনে করি যে আমরা সবাই আসলে ঈদ উৎসব পালন করব এবং সবাই এই উৎসবের আনন্দটা উপভোগ করে নেব। সবার জন্য আবারও ঈদ মোবারক।